একটা ছুটির দিন, একটু আলাদা কিছু করার ইচ্ছে ছিল, তাই বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। উদ্দেশ্য ছিল সাভার মিনি চিড়িয়াখানা। আজকে আমি আপনাদের নিয়ে যাব সাভার মিনি চিড়িয়াখানায়। আমার চোখ দিয়ে দেখা সেই দিনটা আপনারাও উপভোগ করবেন। আকাশটা ছিল মেঘলা, দেখতেই পাচ্ছেন। এই তো সাইকেল চালাতে চালাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছেই গেলাম। এই তো এটাই হচ্ছে অরণ্যালয়ের প্রথম গেট। সাভার মিনি চিড়িয়াখানা অবস্থিত Dhaka জেলার সাভার উপজেলায়, নবীনগর চন্দ্রা মহাসড়কের পাশেই। এখানে আর বিস্তারিত তেমন কিছু বলার নেই অবস্থান নিয়ে। ভেতরে প্রবেশ করলেই মনে হবে সমস্ত যান্ত্রিকতা ও কোলাহল থেকে মুক্তি মিলে গেছে। মনে হবে গ্রামে চলে এসেছেন। চারিদিকে গজারি বন ঘেরা পরিবেশ ও পাখির কিচিরমিচিতে সত্যিই মনটাকে মুগ্ধ করে তোলে। শান্ত নিরিবিলি এ বনের পথে যখন হাঁটবেন বা আমার মতো সাইকেল চালিয়ে যাবেন, তখন শুধু একটাই শব্দ শুনতে পাবেন, সেটা হচ্ছে পাখির ডাক। আপনার মনে হবে পাখিরা যেন তাদের রাজ্যে আপনাকে স্বাগতম জানাচ্ছে। তো গেটের ভেতর ঢোকার পরে সাথে সাথে পাশে আপনি একটা ইয়া দেখতে পারবেন, পার্কিং এর জায়গা দেখতে পারবেন। সেখানে আপনি আপনার সাইকেল হোক, বাইক হোক, যাই হোক আপনি পার্কিং করতে পারবেন। তো আমরা টিকিট কাটলাম, টিকিট মূল্য ছিল ত্রিশ টাকা করে জনপ্রতি। তো টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢোকার পরে প্রথমে অবস্থানে আমরা কিছু হরিণ দেখতে পাইছি, যেগুলো খুবই সুন্দর। আমাদের বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা যেটা আছে মিরপুরে অবস্থিত, ওইখানকার থেকে এখানকার হরিণগুলো বেশি সুন্দর লাগছে আমার কাছে। ওইখানের আর এখানকার প্রাণী সম্পর্কে আমার একটা কথা বলি, সেটা হচ্ছে এখানকার প্রাণী সবগুলোরই স্বাস্থ্য মোটামুটি ভালো। আপনার আমি যদি তুলনা করি মিরপুর জাতীয় চিড়িয়াখানার সাথে, তাহলে ভালো। যাই হোক, এখানে আমরা অনেকগুলো পাখি দেখতে পাইছি, খরগোশ দেখতে পাইছি। এখানে একটা অজগর সাপ আছে। এই মিনি চিড়িয়াখানায় বোধহয় দুইটা অজগর সাপ আছে। আর বাচ্চাদের জন্য তো এই জায়গাটা অনেক ভালো বলতে পারি, কারণ এখানে বাচ্চাদের জন্য অনেকগুলা খেলার জায়গা আছে। আর এই যে দেখেন এখানে বানর বাচ্চারা আছে, আমি একটু ক্লোজ করে দেখাই। এখানে ক্লোজ করলে <laughs> ডরাচ্ছে ওরা, যাই হোক। আর এখানে এটা কি পাখি? আহ ইমু পাখি হয়তোবা। এটা হচ্ছে ইমু পাখি, লেখা আছে ওই পাশে ইমু পাখি। এর অবস্থা একটু খারাপ, যদিও হাঁটতে পারতেছে না হয়তোবা।
আর ময়ূরগুলা সুন্দর আছে এখানে, ময়ূরগুলাও বেশ সুন্দর। সাথে কিছু কবুতর আছে। আসলে গ্রামীণ বার বাড়িগুলো যেরকম হয় না, যারা আসলে গ্রামের বাড়িগুলো খুব সুন্দর সাজে, কবুতর থাকে, হাঁস মুরগি সব থাকে, সেরকমই এই জায়গাটা একদম ওইরকমই, বুঝছেন? অনেক কিছু আছে একটা গ্রামের বাড়িতে যেরকম জিনিসপত্র থাকে ওরকম অনেক কিছুই এখানে আছে। এই যে ভাল্লুক আছে। <chuckles> এর অবস্থা তো দারুণ। গরম লাগছে নাকি এর? এখানে কিন্তু সবচাইতে চমকপ্রদ বিষয় হচ্ছে এই ঘোড়াগুলা। ঘোড়াগুলার কিন্তু স্বাস্থ্য অনেক সুন্দর। আর আমি ক্যামেরা নিতেই এরা আমার ক্যামেরার সামনে চলে আসতেছিল, ঠিক আছে? সবাই সিরিয়ালে দাঁড়াইলো। আর এর এদের একটা বিষয় সেটা হচ্ছে এখানকার সবগুলো প্রাণী সবগুলাই না কেমন যেন মানুষ ফ্রেন্ডলি। মানুষ গেলে এদের কাছে আসতেছে, গরু হোক বা ঘোড়া হোক, যেটা হোক মানুষ গেলে কাছে আসতেছে। যাই হোক, এখানে একটা কিউট একটা আমরা গরুর বাছুর, গরুর ছানা দেখতে পাচ্ছি, সুন্দর। আমি যেটা লক্ষ্য করলাম যে এরা অনেক মানুষ ফ্রেন্ডলি। যাই হোক, এখানে আরো একটা আন্টি ছিল যে কিনা হয়তোবা ব্লগ ভিডিও বানাচ্ছিল। পুরো ভিডিও মানে পুরো এরিয়ার উনি ভিডিও করেছে, আমি দেখেছি। আর এখানে দেখেন, এখানে বাচ্চাদের জন্য কিন্তু একটা মানে খেলার জায়গা, মানে অনেকগুলা খেলার জিনিসপত্র বা জায়গা আছে এখানে। তো এটা আমরা যেদিন গিয়েছিলাম ওইদিন অফ ছিল এটা। তবে শুক্রবার আমি যতটুকু শুনলাম যে শুক্রবারে নাকি খোলা থাকে, এছাড়া মানুষ হয় না, এই জন্য তারা এটা ওপেন করে না। আর এই পাশে যাওয়া নিষিদ্ধ, ওইখানে বোর্ড লেখা আছে ওইদিকে যাওয়া যাবে না। আর এখানে যা যেহেতু সেনা সদস্যরাও থাকে এর ভেতরে আর আশেপাশ দিয়ে, তো বিভিন্ন জায়গায় মানে একটা ইয়া দেয়া আছে যে যা বাইরে যাওয়া যাবে না। এখানে দেখেন কিছু ভেড়া আছে, হ্যাঁ, তোতাপুরি ছাগল। এই ভেড়া আমি জিজ্ঞাসা করতেছিলাম যে এই ভেড়াগুলা কি এখানে খায় না বিক্রি করে। আচ্ছা যাই হোক, এখানে ঘোড়ার গাড়ি পড়ে আছে, হয়তোবা মাঝে মাঝে ঘোড়ার গাড়িও চালায়। মহিষ আছে, সবই আছে ভাই। একটা গ্রামীণ বাড়িতে যা যা থাকে এরকম সবকিছু আমি এখানে দেখতে পাইলাম। এখানে আরো দুইটা ঘোড়া আছে, দেশি ঘোড়া। এটা তো আমার খুব ভালো লাগতেছিল, এই হাম্বা হাম্বাকে খুব কাছে আসতেছিল, দেখে আমাকে দেখে অনেক কাছে আসতেছিল। সবগুলা মানুষের কাছেই যায় এই প্রাণীগুলা, ভয় পাচ্ছে না। আর এই যে এখানে দুইটা দেশি ঘোড়া আছে। যাই হোক, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, তখন পাশের ওই যে বেড়াটা না, টিনের বেড়াটা আমার চোখে পড়লো। তো ভাবলাম আমার ক্যামেরা স্ট্যান্ড তো অনেক বড় আছে, একটু দেখি উঁচু করে যে ওই পাশে কি আছে। একটু কৌতূহল জাগলো যে ওই পাশে দেখি তো অবস্থানটা কিরকম বা ওই পাশে কি আছে। এই জন্য মানে আমি ওইখানে আবার ঘুরে গেলাম। ঘুরে গিয়ে একটু দেখার চেষ্টা করলাম যে এর ভেতরে আসলে কি আছে, এই বেড়ার ওই পাশে কি আছে। এমনি তো দেখা যাচ্ছে না, বেড়াটা বেশ উঁচু, আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন না, কিন্তু ভালোই উঁচু। ক্যামেরা আমি উঁচা করলাম।
বাহ! অনেক সুন্দর। আমার কাছে ভালোই লাগছে এখানে এই জায়গাটুকু। যাই হোক, আবার ব্যাক করতেছি এখান থেকে। আবার একটু ঘোড়াগুলো দেখলাম। এটা পেঁচা পাখি না কি? হয়তো লেখা আছে, খেয়াল করছি না আমি, যেহেতু ভয়েসটা পরে অ্যাড করতেছি। আর এই পুরো চিড়িয়াখানা জুড়ে দুইটা আ সাপ আছে। দুইটা অজগর সাপ। এরা নড়াচড়া করতেছে না একটু। অবশ্য করবেই কেমনে, এত খেলে তো ডিপ মেরা পড়েই থাকবে। আরে মাটি সিমেন্টে আপনার সিমেন্ট ইটাতে বানানো একটা কচ্ছপ। আর এই যে কচ্ছপ দেখতে পারতেছেন, তারপর আপনার যে সিংহগুলা দেখতে পাচ্ছেন, বাঘ যেগুলা দেখতে পাচ্ছেন, যেগুলা ইট সিমেন্ট দিয়ে হয়তোবা বানিয়েছে, ওগুলা কিন্তু আপনাদের উপরে ওঠা যাবে না। ওগুলোর উপরে উঠলে কিন্তু মানে আপনাকে ফাইন করবে, ঠিক আছে? আপনাকে ইয়া দিবে, জরিমানা দিতে হবে ওগুলাতে কোনো যদি ওগুলাতে উঠে পড়েন, ঠিক আছে? সো এগুলা থেকে বিরত থাকবেন। একটা জায়গায় গেলে সেখানকার পরিবেশটা বজায় রাখার চেষ্টা করবেন সবসময়। উম ক্ষতি করবেন না, কারণ কোনো জিনিস ক্ষতি করে লাভ নেই। অনেকে আছে এখানে, অনেকে আছে, অনেক জাউরা পোলাপানও আছে যারা আইসে হয়তোবা একটা ক্ষতি করে যায়, এর লেজ ভেঙে দিয়ে যায়, এর পাও ভেঙে দিয়ে যায়। এগুলো করা যাবে না। একটা জায়গায় গেলে সেখানকার অবস্থানের অবস্থানটার যে নিয়মকানুন তা বজায় রেখেই সবকিছু করতে হবে, ঠিক আছে? আপনি যাবেন একটা ক্ষতি করে দেবেন যে একটা লেজ ভাঙা, এমনি এমনি হয়তো ভাঙেনি, কেউ ভাঙছে হয়তো বা কোনোভাবে। যে কারণে এগুলা লেখা আছে যে এগুলাতে আপনারা উঠবেন না, উঠলে আপনাদের জরিমানা করবে। যাই হোক, জায়গাটা ছোট অ্যান্ড তিরিশ টাকায় অনেক সুন্দর জায়গা আমার মনে হয়েছে এটা। আর অনেক ভালো লাগছে। দেখেন এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে হালকা ফোঁটা ফোঁটা, আর বাতাস আসতেছিল, খুবই সুন্দর অনুভূতি হচ্ছিল এখানে। ঠিক আছে, এখানে যখন দাঁড়িয়েছি আমি খুব ভালো লাগছে। এত সুন্দর বাতাস, সামনে অনেক বড় পুকুর। তো আসবেন আপনারা সময় করে পেলে, আমার চোখে আজকে দেখলে নিজ চোখে দেখার জন্য চলে আসবেন। ঢাকার চিড়িয়াখানার মতো জাঁকজমক না হলেও আর্মি পরিচালিত ছিমছাম চিড়িয়াখানাটি দেখতে একদম খারাপ লাগবে না আপনার, ভালো লাগবে। আমি সত্যি এখানকার পরিবেশে দাঁড়িয়ে থেকে খুবই আমার ভালো লাগছে অ্যান্ড আমি অনেক মুগ্ধ হয়েছি। আর এই যে দেখেন এখানে আমি একটা বিড়াল দেখতে পাইছি, ওর একটু আমি ধরতে চাচ্ছিলাম কিন্তু ভয় পাচ্ছিল হয়তোবা, এই জন্য দূরে সরে যাচ্ছিল। এখানে ছোট একটা কাঁঠাল গাছও আছে, কাঁঠাল গাছে কাঁঠালও ধরেছে অনেকগুলা নিচের দিকে।
তো এতক্ষণে আমরা পুরো জায়গাটা ঘুরে দেখলাম, সাথে আপনারাও দেখলেন। জায়গাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ব্যক্তিগত মতামত, তিরিশ টাকায় এই জায়গাটা ভীষণ সুন্দর। তিরিশ টাকায় এরকম জায়গা কল্পনাও করা যায় না, ঠিক আছে? এখনকার যে সময়টা, এই সময় এরকম জায়গা তিরিশ টাকায় কল্পনাও করা যায় না। অনেক বেশি সুন্দর জায়গাটা। আর হচ্ছে আপনারা আপনাদের অবসর সময়ে আসতে পারেন, এখানে এসে আপনাদের সময় কাটাতে পারেন। আপনারা চাইলে বিকেলে আসতে পারেন, কারণ এখানে যেহেতু কোলাহল মুক্ত, তেমন কোলাহল নাই আর তেমন মানুষও নেই। হয়তোবা এই জায়গাটার কথা জানে না অনেকেই, আমিও জানতাম না, কিছুদিন আগে জানলাম। তো এখানে তেমন একটা ভিড় হয় না। তো আপনারা সময় করে এক সময় আসবেন এবং আমি আশা করব আপনাদের সময়টা অনেক বেশি সুন্দর কাটবে। আর এই মনোমুগ্ধ পরিবেশে সময় আসলেই সুন্দর কাটে। তো ভালো থাকেন সবাই, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার হচ্ছে এক কদম এগিয়ে যাওয়া। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।